কাজ নেই তো খই ভাজ।
এই যে এই বেড হইলো ভারতের আরেক হইবা জন্যার ফুত। আচ্ছা, এরে কি কোনোভাবে টাইন্না টুইন্না ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার সাইডে আনুন জানা?
কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
জি, তে কি তৈব? শুভেন্দু দাদা, গার্বেজ তুললে আনার দরকার নাই, কোন যে কার্গো বিমানটা দিয়া আপনারে তুইলা লই আইতো, আইনা ডাকনাটা খুললা ব্রাহ্মণবাড়িয়া বরাবর ফালাই দিত আপনারে। মনে করেন যে আপনার বিসি সেইচা হালুয়া বানায় আপনার হাওয়াই দিব।
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
শুভেন্দু দাদা, টয়লেটের অভাবে টয়লেটে যান না কয়দিন ধইরা, আপনার পিছনের ময়লা তো কথা হইয়া মুহ দা বেরিয়ে যাইতেছে গা।
আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
আরে মিয়া, বাংলাদেশের মানুষ আওয়াজে ফলানের বেড়াইত না তো, ফুরাটা শৈলী এর আর কলজা। আসলে এই মাথা নষ্ট লোকটারে ওষুধ হাওয়াইলে কোনো কাম হইতো না, মাথা ঠিক হইতো না। একমাত্র গাঞ্জা হাওয়াইলে ইলার মাথা ঠিক হইব।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা।
ফাগল কি কেউ শৈল্য লেহাতা হ্যাঁ? এই যে এই লোকের কথাবার্তা শুনলে বোঝা যায় ফাগল।
আমরা সাতানব্বইটা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
তো সাতানব্বইটা প্রোডাক্ট কি তোমরা মাগনা ফাটাও নাকি তা? টেহাদা কিন্না আনি মিয়া, টেহাদা কিন্না আনি, নাকি বাংলাদেশে মাগনা তোমার দুলা ভাইয়ের বাইত ফাটাও? এই লোকটা এত নির্লজ্জ যা বলার বাইরে। এই অল্প কিছুদিন আগে উল্টা পাল্টা কথাবার্তা লাগিয়া ভারতের জনগণের রুশে ফইরা জুতা ফিটুনি খাইছে, গণদুলাই খাইছে। এরপরে এই লোকের কোনো শিক্ষাও না, মানে একদম পুরো লজ্জা শরম ছাড়া একটা লোক।
বেফাঁস মন্তব্যের জন্য উপস্থিত মানুষের জুতাপেটা খেয়েছেন তিনি।
ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া বাংলাদেশের হিন্দুদের শরণার্থী হিসাবে মর্যাদা দেবে, বাড়ি করে দেবে, জলের ব্যবস্থা করবে, কাজের ব্যবস্থা করবে, তিন বেলা খাওয়ার ব্যবস্থা করবে।
না দাদা, আপনার কোনো কিছুর ব্যবস্থা করার দরকার নাই। আমরা বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান মিল্লা খুব ভালো আছি। আপনার আয়াসের এসব উল্টাপাল্টা বক্তৃতা দিয়া মানুষের মধ্যে হিংসা ডুহাইবার কোনো দরকার নাই। আর আপনি হাওয়ান দিবেন, তাহানের ব্যবস্থা করে দিবেন বুঝলাম, মিয়া হাকবার জায়গা দিবেন কই? আপনারা তো মিয়া সারা দেশের মানুষকে মারে বয়ে হাগেন।
মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
আমরা ফ্যান্টে বাথরুম করণের বেড়াইত না, আমরা বাথরুম আছে, আমরা টয়লেট আছে। আপনার মতন গিয়া দান হাতের সিফাত বয়া আর কইলাম না।